চতুর্থ শ্রেণি বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে আমরা ইংরেজি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা তোমরা শতভাগ কমন পেয়ে যাবা, পুরোপুরি কমন পেতে পারো অথবা কিছু অংশ কমন পাবে এখান থেকে। দেখো তোমাদের read the text and answering the question নং one two three and four. এখানে এস এম সুলতান প্যাসেজ এসেছে তোমাদের পরীক্ষায়। কোশ্চেন এক দুই তিন চার এই প্যাসেজ এর আলোকে দিতে হবে। তো প্যাসেজ বইতে আছে, দেখো কোশ্চেনগুলো তোমরা দেখে নাও, টিক চিহ্ন কোনগুলো দিয়েছে এখানে আমরা দেখবো এখন। দেখো এখানে টিক চিহ্ন তোমাদের এখানে দিয়েছে পাঁচটা, একটা এক করে পাঁচটা, পাঁচ নম্বর। তো এগুলা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা এগুলা সুন্দর করে দেখে নাও, পাঁচটা ভালো করে দেখে নাও, এই পাঁচটা ভালো করে পড়বে পর থেকে। দেখো এখানে দুই নং কোশ্চেন দিয়েছে ট্রু ফলস, তোমরা এগুলা পারবা, প্যাসেজ থেকে বের করে লিখতে পারবা, সত্য মিথ্যা। তারপরে তিন নাম্বার হচ্ছে গ্যাপ ফিলিং, এখানে শূন্যস্থান পূরণ দিয়েছে, তো এগুলা পর থেকে পড়ে নিবা। চার নঙ্গে কোশ্চেন দিয়েছে একটা দুই করে পাঁচটা দশ নম্বর। তো এই কোশ্চেনগুলো ভালো করে পড়তে হবে, আমরা কোশ্চেনগুলো দেখে নিই। দেখো চার নং এবং পাঁচ নং, পাঁচ নং হচ্ছে কলাম এ কলাম বি মিল করতে হবে তোমাকে, তো এইগুলা ভালো করে পড়বা। চার নঙ্গে কোশ্চেনগুলো পড়ে নিবা, এগুলা তোমরা প্যাসেজ থেকে উত্তর বের করতে পারবা, কেমন। এখন আমরা ছয় নংগুলা দেখবো, ছয় নং কোনগুলা পড়তে হবে। এরপরে দেখো এখানে ছয় নঙ্গে কলাম এ কলাম বি আরেকটা দিয়েছে, এখানে পাঁচটা পাঁচ নম্বর ভালো করে পড়ে নিবা। তারপরে সাত নং থেকে গ্রামার শুরু হয়েছে, পাঁচটা পঁচিশ নম্বর। তো এখানে দেখো প্রথমে দিয়েছে সুইটেবল আর্টিকেল দিয়েছে, তো এগুলো ভালো করে পড়বে, আর্টিকেল আর্টিকেলের নিয়মগুলোকে পড়তে হবে, তাহলে এগুলো পারবে, হ্যাঁ। তারপর বি নম্বর দেখো এখানে কি দিয়েছে, দেখো এখানে বিতে তোমাদের এখানে past participle form of the following verbs দিয়েছে। তারপর সি নাম্বারে হচ্ছে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে হবে। আর এখানে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স দিয়েছে, অ্যাসার্টিভ ইন্টারগেটিভ ইন্টারগেটিভ ডি নাম্বারে দিয়েছে, তো এগুলো ভালো করে পড়ে নিবা তোমরা। তারপর দেখো ই নাম্বারে এখানে change the following sentence as directed দিয়েছে, টেন্স থেকে দিয়েছে এগুলা। তারপরে আট নং হচ্ছে রিঅ্যারেঞ্জ দিয়েছে। নয় নম্বর হচ্ছে তোমাদের পাঞ্চুয়েশন, হ্যাঁ পাঞ্চুয়েশন এখানে দশ মার্ক, এখানে ভালো করে লিখতে হবে এগুলা। তারপরে দেখো এখানে দশ নং হচ্ছে প্যারাগ্রাফ দিয়েছে এ ফার্মার, আর এগারো নঙ্গে দিয়েছে লেটার। দেখো suppose you are Farhan Patiha and you live in Bangladesh, Basabo Basabo দিয়েছে Dhaka. Now write a letter to your friend telling him oblique her how you celebrated your last birthday party. এগুলো ভালো করে প্রত্যেকের পড়তে হবে, এটা হচ্ছে নমুনা প্রশ্ন।